আমরা এখন বক্রেশ্বর থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি ঝাড়খন্ডের দুমকা জেলায় অবস্থিত ম্যাসাঞ্জোরে।
বক্রেশ্বর পর্ব যারা দেখেননি তারা উপরে I button click করে দেখে নেবেন।
বক্রেশ্বরের থেকে ম্যাসাঞ্জোরের দূরত্ব হচ্ছে টোটাল 37 কিলোমিটার। আমরা ভায়া চন্দ্রপুর যাচ্ছি, চন্দ্রপুর মোড় পর্যন্ত হচ্ছে 10 কিলোমিটার বক্রেশ্বর থেকে, এবং চন্দ্রপুর থেকে বাকি হচ্ছে 27 কিলোমিটার। সময় লাগে কম বেশি 1.5 ঘন্টা।
নতুন নতুন জায়গার ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ম্যাসাঞ্জোর আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খন্ডের অন্তর্গত দুমকা জেলার মধ্যে অবস্থিত। চলুন আপনারা আমাদের সঙ্গে ম্যাসাঞ্জোরে।
ম্যাসাঞ্জোরে আমরা খুব এনজয় করব আর আজকে রাত ইউথ হোস্টেলে কাটাবো।
আমরা দেখব ম্যাসাঞ্জোরের ড্যাম আর তার সঙ্গে সঙ্গে তার প্রাকৃতিক শোভা।
ময়ূরাক্ষী জলাধারে স্পিড বোটে চেপে রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে সামিল হব।
আমরা এখন চন্দ্রপুর থেকে বেশ অনেকটা চলে এসেছি, আধ ঘন্টা রাস্তা পার হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে দুর্গাটাও পার হয়ে গেছি।
আমরা এখন পার হচ্ছি ময়ূরাক্ষী নদীর ওপর আমজোড়া রানীশ্বর পুল।
এই মুহূর্তে আমরা ঝাড়খন্ডে ঢুকে পড়লাম, জাস্ট এক্ষুনি ঝাড়খন্ডে প্রবেশ করলাম আমরা।
সামনে পথ আগলে গরুর পাল, তবে গ্রামের পথে যেতে যেতে এই সমস্ত দৃশ্য দেখতে মন্দ লাগে না।
এখন আমরা দুমকা রানীবাহাল সুরি হাইওয়েতে এসে পৌঁছলাম। এইখান থেকে ম্যাসাঞ্জোরের যে ইউথ হোস্টেলে আমরা যাব তার দূরত্ব আর 4 কিলোমিটার।
আমরা ম্যাসাঞ্জোরে ঢুকে পড়লাম। এই রাস্তা বাসুকীনাথ হয়ে 90 কিলোমিটার দূরে দেওঘর চলে গেছে।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us
barrage পার হয়ে এসে এই বাঁদিকের রাস্তাটা চলে গেছে ইউথ হোস্টেলের দিকে।
And it's just begun as she puts her hand in mine.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
এটা আজকে আমাদের আস্তানা, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যুব আবাস। নিচে ডেসক্রিপশন বক্সে অনলাইন বুকিং এর লিঙ্ক দিয়ে দিলাম। ছুটির দিনগুলোর জন্য অ্যাডভান্স বুকিং করে রাখবেন। এছাড়া আর একটি মাত্র থাকার ব্যবস্থা রয়েছে ময়ূরাক্ষী ভবন, তারও কন্ট্যাক্ট নাম্বার নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
চলুন আপনাদের আমাদের রুম টুরটা করে দিই। ইউথ হোস্টেলে ঢুকে এসে প্রথমে একটা ডাইনিং হল, ডাইনিং আছে ডান পাশের রুমটাই আমরা পেয়েছি। আসুন আপনার রুমটা, এই হচ্ছে রুম, একটা গোলাকৃতি রুম, ঠিক আছে। এখানে একটা দুটো তিনটে জানলা রয়েছে। ওই সাইডে দেখুন একটা মিরর রয়েছে, আর রয়েছে একটা ডাবল বেড খাট। আর এই হচ্ছে পাশে লাগোয়া ওয়াশরুম। ওয়াশরুমে আপনার কোমোড রয়েছে, একটা গিজার রয়েছে, একটা ওয়াশ বেসিন রয়েছে এবং একটি আয়না রয়েছে। যদিও আয়নাটা পরিষ্কার করা হয় না, বাথরুমটাও সেভাবে, ওয়াশরুমটাও সেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। ওয়ালে টাইলস লাগানো আছে, কিন্তু টাইলসগুলো একদমই ক্লিন করা হয় না, যা দেখে মনে যাচ্ছে। হ্যাঁ, কোনো মেনটেনেন্স নেই আর কি। ওয়ালগুলো ড্যাম্প পড়ে গেছে। ওদিকে রুমে একটা 1.5 টনের এসি রয়েছে। যেহেতু এটা আপনার বীরভূম ডিস্ট্রিক্ট, গরমকালে যথেষ্ট গরম পড়ে, তো এসির তো প্রয়োজনীয়তা রয়েছেই। আমরা এসেছি শীতকালে কিন্তু ফিল করিনি, ঘরটা যথেষ্ট গরম শীতকালে, কারণ বেশ মোটা ওয়াল দেওয়া আছে এবং গোল আকৃতি। আর সামনে একটা আলমারি রয়েছে, আপনি এখানে কিছু জিনিসপত্র রাখতে পারেন। দুটো চেয়ার রাখা আছে, একটা ছোট টি টেবিল রাখা আছে। এই হচ্ছে টোটাল আমাদের রুম টু। একটা সুবিধা হচ্ছে এখানে আসার পর আমরা যতগুলো ব্ল্যাঙ্কেট চেয়েছি পেয়েছি, যতগুলো বালিশ চেয়েছি পেয়েছি, তাতে কোনো আমাদের অসুবিধা হয়নি। ওকে, আজ সংক্রান্তির জন্য সব স্টাফ ছুটিতে, তাই এখানে কোনো খাবার ব্যবস্থাও নেই। অগত্যা বাইরে ড্যামের কাছে যেতে হবে লাঞ্চের জন্য। প্রায় 4টে বাজতে চলল, পেট আর মানছে না।
রাস্তার ধারে ময়ূরাক্ষী জলাধারের পাশে একটা হোটেলে ঢুকে পড়লাম দুপুরের লাঞ্চের জন্য।
ছুটির দিন তাই প্রচুর ট্যুরিস্ট আসায় আর বিকেল 4টে বেজে যাওয়ায় বেশিরভাগ হোটেলের খাবার শেষ হয়ে গিয়েছিল। মেনুতে ছিল মোটা চালের ভাত, শাক ভাজা, আলু ভাজা আর একটা নিরামিষ সবজি, স্যালাড, আচার আর ছোট মাছের চচ্চড়ি।
লাঞ্চ শেষ করেই চলে এলাম ময়ূরাক্ষী ড্যাম দেখতে। আমরা এখন ম্যাসাঞ্জোর বাঁধের ওপর দাঁড়িয়ে আছি। এটা Jharkhand রাজ্যের দুমকার কাছে ম্যাসাঞ্জোরে অবস্থিত ময়ূরাক্ষী নদীর ওপরে তৈরি হয়েছে বিদ্যুৎ উৎপাদনকারী একটা বাঁধ। এটি আনুষ্ঠানিকভাবে কানাডার পররাষ্ট্রমন্ত্রী লেস্টার বি পিয়ারসন দ্বারা উদ্বোধন হয়েছিল। সামনেই দেখা যাচ্ছে ম্যাসাঞ্জোর ড্যামের কন্ট্রোল রুম। সমস্ত ময়ূরাক্ষী জুড়ে ম্যাসাঞ্জোর বাঁধ, এটাকে কানাডা ড্যামও বলা হয়, 1955 সালে চালু করা হয়েছিল। বাঁধের স্থানে ময়ূরাক্ষী নদীর জলাধার এলাকা 869 কিলোমিটার। এর ভিত্তি থেকে 47.2 মিটার উঁচু এবং 661.58 মিটার লম্বা। পূর্ণ হলে জলাধারটির আয়তন দাঁড়ায় 67.4 বর্গ কিলোমিটার, যা 16,650 একর। জলাধারটি Jharkhand এ থাকলেও কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী এটা দেখভালের দায়িত্ব রয়েছে পশ্চিমবঙ্গ সরকার। আরামবাগ থেকে আগত একদল ট্যুরিস্টের সাথে আলাপ হলো, যারা স্বউদ্যোগে আমার সাথে আলাপ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলেন।
পাপা চলো বোটিং করে আসি।
ময়ূরাক্ষীতে স্পিড বোটিংয়ের ব্যবস্থা আছে, পার হেড 100 টাকা। গোটা জলাধারটা এক চক্কর ঘুরিয়ে দেখাবে। ড্যামের পাশে এই পথে আপনাকে বোটিংয়ের জন্য নিচে নেমে যেতে হবে।
इसको देखे भाई, सोम भाई इसको देखे भाई।
দারুণ মজা হচ্ছে। হ্যাঁ, ওহ, এক অসাধারণ রোমাঞ্চকর অভিজ্ঞতা, সারা জীবন ভোলার নয়। স্পিডবোটের এই সিনেম্যাটিক শটগুলো আমার মতো এক সাধারণ বাঙালির জীবনের সেরা সম্পদ হয়ে থাকবে।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
মা, চলো পাহাড়ের উপর থেকে ঘুরে আসি।
হ্যাঁ, চল যাই, দেখে আসি।
অস্তগামী রবি যেন ময়ূরাক্ষীর সারা অঙ্গ লাল আবিরে রাঙিয়ে দিয়েছে। এমন নয়নাভিরাম দৃশ্য দেখতেই না আমার মতো ভ্রমণ পিপাসুরা দূর দূরান্তরে ছুটে যায়। কবি জীবনানন্দ সঠিকই বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আমি আর।
এখন সন্ধ্যে 7টা বাজে। আমরা ম্যাসাঞ্জোর ড্যাম দেখে গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করতে করতে আমাদের ইউথ হোস্টেলের দিকে যাচ্ছি। রাতের অন্ধকার, নিঝুতি রাত, শুধু ঝিঝি পোকার শব্দ আর স্ট্রিট লাইট, এছাড়া আর কিচ্ছু নেই। দারুণ এনজয়েবল একটা কি বলবো পরিবেশ, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা। কি পিউ, তুই এনজয় করছিস?
হ্যাঁ। কতটা হাঁটলে পাপা?
মোটামুটি 3 কিলোমিটার হাঁটলাম, মনে 2.5 কিলোমিটার তো হবেই।
খাওয়ার জায়গা কি
কি খাবার জায়গা?
আছে কি নেই?
এই যে এত দূরে এসে পেলাম খাবার জায়গা। ইউথ হোস্টেলে আছি, ইউথ হোস্টেলে রান্না বান্নার কোনো ব্যবস্থাই নেই, কোনো রান্না বান্নার ব্যবস্থা নেই, আনিয়েও দেবে না খাবার। বাধ্য হয়ে আমাদের 2.5 কিলোমিটার ইউথ হোস্টেল থেকে হাঁটতে হাঁটতে আসতে হলো। তারপরে এখানে এসেছি, এখানে খাবারের অর্ডার দিচ্ছি, এরা বানিয়ে দেবে। তারপরে সেই খাবারটা প্যাক করে নিয়ে আমরা ইউথ হোস্টেলে চলে যাবো, রাত্রিবেলা খেয়ে নেবো। এখন তো মাত্র 7টা বাজে, এই সময় তো আমাদের ডিনার করার অভ্যেস নেই, তাই উপায় নেই আর কোনো।
স্টাফ যে থাকবে ওরা
কেউ নেই, একজন আছে খালি।
ওরা বেশি হলে করবে, কম হলে করবে না।
আর শুধু আমরাই আছি ওখানে, আর কেউ নেই।
তার জন্য করলো না। আপনি 10 জন 12 জন থাকতো তো নিজে করে দিত ওরা।
বুঝলে?
অর্ডার কি কি দিলে?
অর্ডার খুব সিম্পল দিয়েছি, কারণ দুপুরবেলা 4টের সময় ভাত খেয়েছি, পেট ভরা, তারপরে ঝালমুড়ি খেয়েছি, তারপরে 3বার চা খেয়েছি, পকোড়ি খেয়েছি, সেই জন্য পেট একদম ভরা। সিম্পল অর্ডার দিয়েছি রুটি আর ডিম তরকা, ব্যাস।
গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিনের সুপ্রভাত। কাল ম্যাসাঞ্জোর পৌঁছতে পৌঁছতে আমাদের বিকেল হয়ে গেছিল, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম গ্রামটা একটু ঘুরে দেখব বলে।
ভোরের কুয়াশা মাখা চাদর সরিয়ে শীতের শিশির যেন হাতছানি দেয়, কাছে ডাকে।
ভোরের কুয়াশা মাখা চাদর সরিয়ে শীতের শিশির যেন হাতছানি দেয়, কাছে ডাকে। হিমের শীতল পরশে ভাটি ফুল ঝরে পড়ে যায়, সে যেন আমারই জন্য।
হিমের শীতল পরশে ভাটি ফুল ঝরে পড়ে যায়, সে যেন আমারই জন্য।
বিদায়ের পালা, আমরা আমাদের ম্যাসাঞ্জোর ছেড়ে ফিরে চলেছি। আমরা একদিন তো পথহারা পথিক হয়েছিলাম, এবার ঘরের পাখি ঘরে ফিরছে। বয়স্ক লোকের পক্ষে সবথেকে অসুবিধা হচ্ছে এই ম্যাসাঞ্জোরে এসে যদি আপনার ইউথ হোস্টেলে থাকেন, তাহলে এই যে পাহাড়ি রাস্তা বেয়ে তারপরে সিঁড়ির ধাপ বেয়ে উপরে ওঠা, এটা লাগেজ নিয়ে সত্যি বয়স্ক লোকের পক্ষে অসুবিধাজনক হবে এবং বারবার আপনাকে নিচে হেঁটে নেমে আসতে হবে যদি চারদিকের প্রাকৃতিক শোভা উপভোগ করতে চান। আসো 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 আসো, সোজা রেখে আসো, সোজা।
মেলা জায়গা আছে। আরে ওদিকে যাবে না তো গাড়ি, একটুকুন গাড়ি ওদিকে চলে যাবে। আরে সামনে আগে যাও বলে তুমি
চাকাটা যদি নেমে যাবে কি নেবে, কি হবে এটা?
তুমি ড্রাইভার না অন্য কিছু?
আমি ড্রাইভার, তুমি একটু পেছনে, ভালো কথা বললাম তখন তো শুনলে না তো।
তোমাকে এখানে আগাইলে তো গাড়িটা বেরিয়ে যাবে আমার।
তুমি গাড়ি একটু বেঁকে দাও,
বড় গাড়ি আমাকে ব্যাকে দিতে হবে।
আমার গাড়ি যাবে সেইটা চিন্তা করে ঘুরবে না।
হ্যাঁ, এটা চড়াইয়ের উপরে।
তোমার গাড়ি
তো তুমি এখানে হটে যাও, ওখানে একটু সামনে নিয়ে যাও,
নেমে যাবে যে পাল্টে হয়ে যাবে, তোমার জন্য রিস্ক নেবো নাকি আমি?
গাড়িটা পাল্টি হয়ে যাবে।
পাল্টে হয়ে যাবে।
তুমি ড্রাইভার নয়।
না ড্রাইভার লাগে
হ্যাঁ,
আরে শোনেন না, ও তো রাস্তা ছেড়ে নেমেই চলে গেছে,
রাস্তা তো দিয়ে দিয়ে কত রাস্তা ছাড়বো।
আমি বলছি ওকে একটু সামনে এগিয়ে দিতে, ওকে টাইলে চাপতে বলে নি আমি।
আর কোথায় যাবে? 5 দিনের টোটাল জার্নিটা কেমন লাগলো?
ভালো।
ভালো। কোথায় কোথায় ঘুরলি শর্টকাটে বল।
তারাপীঠ, বোলপুর,
শান্তিনিকেতন,
ও বোলপুরই তো শান্তিনিকেতন।
বক্রেশ্বর, বক্রেশ্বর,
হ্যাঁ, বক্রেশ্বর, কি রাজবাড়ি।
ভালো হয়েছে তো, ভালো লেগেছে তো? এই হচ্ছে রামপুরহাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। এখন সময় ঘড়িতে 11টা বেজে 41 মিনিট।
আমরা এখান থেকে দুপুর 12টা 17-য় কলকাতা হলদিবাড়ি ধরে নিউ জলপাইগুড়ি ফিরব। হাতে সময় থাকায় লাঞ্চ আমরা প্ল্যাটফর্মে IRCTC রেস্টুরেন্টে সেরে নিলাম। শেষ হলো আমাদের 5 দিনের বীরভূম জেলা সফর। ব্লগগুলো দেখে আমাদের ভুল ত্রুটিগুলো কমেন্টস করে জানালে আমরা উপকৃত হব। ধন্যবাদ। Traveling Beyond দেখতে থাকুন।